আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো, এটা সম্ভবত টেবিল মেশিন বলে। আসলে এইটা দিয়ে আপনার মাপে হচ্ছে আপনার লোহা লক্কর মাপে। তা যখন ছোটোখাটো রড দেয় তখন হচ্ছে আপনার বডির থেকে আপনার ফ্লোরের বাইরে যায়। সেক্ষেত্রে আমরা কি করছি, এই যে ভি অ্যাঙ্গেল দিয়ে আমরা টেবিলের মতন বানাই দিছি, বানাই দিয়ে এই স্কেলটা বসাই দিছি। এটা হচ্ছে আপনার পুরাতন একটা স্কেল, আপনার 400 কেজি লোড সেল দেওয়া, আমরা এটাকে 200 কেজি করছি। আপনারা সাইজটা একটু দেখেন, এবং হেডটাও কিন্তু পুরাতন হেড, মানে এটা অনেক আগেই বিক্রি করছি, এইটা অনেক আগে বিক্রি করছি, আপনার 19 সালে বিক্রি করছিলাম, ওই সরি 21 সালে, 21 সালে বিক্রি করছি। এখন ওনার এই মডিফাই করা লাগবে, মানে ওনার ফ্লোরের বাইরে যায়, এর জন্য আমরা বুদ্ধি খাটায় ওনাকে একটা টেবিল বানাই দিছি। এই টেবিলের উপর আপনার এই স্কেলটা বসাই দিছি। আপনারা চাইলে কিন্তু এই বুদ্ধিগুলা কাজে লাগাতে পারেন। আর হচ্ছে যে 300 কেজি করে দিছি, যেহেতু আমার 400 কেজি লোড সেল দেওয়া আছে। আমি 200 গ্রাম বাটখারাতে দেখাচ্ছি, এই যে আমার 200 গ্রাম দিলাম, এই 200 গ্রাম শো হয়েছে। আমি লোড সেলটাও নতুন লাগাই দিছি 400 কেজির, এবং ব্যাটারিটাও নতুন লাগাই দিছি। এটা লোড সেলটা চেঞ্জ করছে এই কারণে যে আপনার এটা মাপ নিত না। হ্যাঁ, আর যেই কাজটা করছি সেটাও দেখাই। আপনার বডির সাথে পুরো নাট লাগাই দিছি, ফিক্সড করে দিছি, মানে আপনার এই বডিটা নড়ানড়ি করবে না এই কারণে। হ্যাঁ, আর এগুলো আমি পুরাতন কিনছি, আমাদের এখানে পুরাতন বাজার আছে লোহা লক্করের, সেখান থেকে আমি এগুলো পুরান কিনে আমি কমপ্লিট করে দিছি এবং এটাকে আমি একটু রং লাগাই দিছি। আপনারা চাইলেও কিন্তু এরকম বুদ্ধি কাজে লাগাতে পারবেন। হয়তোবা আমার থেকে আপনার কাছে বুদ্ধি আরো ভালো আছে। আমি যে কাজটা করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এইটা হচ্ছে আমাদের শোরুম, যদি নতুন স্কেল লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।